হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি মিরপুর ১ নম্বরে অবস্থিত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো এখন বন্ধুরা আমি ভিতরে প্রবেশ করব। টিকিট শো করে ভিতরে প্রবেশ করলাম। আশা করি বন্ধুরা আপনারা আমার সাথেই থাকবেন এবং আমি আশা করি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা অনেক লোকজন। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার চিড়িয়াখানা অনেক লোক হয়। তো প্রথমে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো হরিণ। ঢোকার সাথে আপনারা বাম পাশে দেখতে পাবেন অনেকগুলো হরিণ এখানে রাখা, প্রায় 150-200 হরিণ এখানে আছে। তো খুব কাছ থেকে বন্ধুরা আপনারা দেখতে পাবেন এবং এগুলো দেখতেও অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় শিং যেগুলো পুরুষ এগুলোর। তো এখন বন্ধুরা আমরা এখান থেকে সামনের দিকে যাব। তো দেখতেই পাচ্ছেন রাস্তায় অনেক লোক এবং এটা হচ্ছে বন্ধুরা ঢোকার সাথেই সামনের রাস্তাটা। আর এখানে আপনারা দেখতে পাবেন একটি চিড়িয়াখানার একটি মানচিত্র, কোথায় কোন প্রাণী আছে সেটা প্রথমে আপনারা দেখে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য এবং ছবি তুলেও নিতে পারেন। এটা প্রথমেই দেখছেন বন্ধুরা, এটা রেসাস বানর, এটার নাম দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট ছোট, কিন্তু অনেকগুলো এখানে আছে, সবগুলো উপরে, মানে দেখতে খুবই কষ্ট হচ্ছে। দেখছেন একটা অনেকগুলো বানর এখানে আছে, দেখতে পাচ্ছেন অনেক উপরে এগুলো। ঘরটা খুবই বড় করে করা। তো এখন দেখেন হচ্ছে বন্ধুরা পেলিক্যান। এখানে সব ধরনের বক, বিদেশি বক, বাংলাদেশি বক এবং অন্য অন্য রাষ্ট্রের অনেকগুলো আছে। পেলিক্যান, তারপরে সাদা বক, কানা বক, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা অনেক বিশাল আকৃতির পেলিক্যান। তো বন্ধুরা তারপরে এইগুলো হচ্ছে এর মধ্যেই বন্ধুরা হচ্ছে যা অনেক কিছু বাসা বেঁধে দেওয়া হয়েছে এদের মধ্যেই। এরা এটার মধ্যেই ডিম পাড়ে, বাচ্চা দেয় এবং এটার মধ্যেই বড় হয়। তো দেখতে পাচ্ছেন এখানে খুব কাছ থেকে দুইটা বক, এরা এগুলোর মধ্যে বন্ধুরা হচ্ছে বাচ্চা দেয়, এগুলোর মধ্যে বড় হয়। এই ঘরটা খুবই বড় করে করা। এটা হচ্ছে এই পাখিগুলোর সামনের জায়গাটি, খুবই মনোরম পরিবেশ, দেখতে খুবই সুন্দর এবং ভালো লাগবে আশা করি আপনাদের। দেখতে পাচ্ছেন ওই দুইটা কত লম্বা লম্বা। এগুলো হচ্ছে অনেক সময় আমরা টিভি সিনেমায় দেখেছি, কিন্তু কাছ থেকে কখনো দেখিনি। যাদের দেখার ইচ্ছা তারা চিড়িয়াখানায় আসলে খুব কাছ থেকে দেখতে পাবেন।
এগুলো খুবই বড় বড়, দেখতে পাচ্ছেন কানিবগ আছে এখানে, ছোট পানকৌড়ি আছে, তারপর পেলিকান আছে যে দুটি আপনাদেরকে দেখালাম। তারপর হচ্ছে যে গ্রেটার ফ্লেমিঙ্গো আছে, খুবই লম্বা লম্বা পা, ওই দুইটি বড় দুটি, আর নিশিবক, তারপরে কালেম পাখি আছে এখানে। তো বন্ধুরা দেখলেন, এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে আরও সব কিছু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বন্ধুরা আফ্রিকান সিংহ, দেখতেই পাচ্ছেন এটা ভিতরে হচ্ছে ঘুমিয়ে রয়েছে এখান। আর এটা হচ্ছে বন্ধুরা বাংলাদেশ জাতীয় রয়্যাল বেঙ্গল টাইগার, দেখতেই পাচ্ছেন দুটি, এরাও ঘুমিয়ে রয়েছে বর্তমান। আর সব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন এখানে একটা পুরুষ এবং একটা মহিলা রাখা আছে। এটা হচ্ছে বন্ধুরা এশিয়ান কালো ভাল্লুক, একটাই কোনারে শুয়ে রয়েছে, আর একটা হচ্ছে বন্ধুরা এই পাশে আছে আরো দুইটা, দেখতে পাচ্ছেন গাছের ডালের আড়ালে। আর এখানে বন্ধুরা একটা কালো ভাল্লুক, এটার খুবই রাগ, কে যেন কি বলছে এটাকে, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে বন্ধুরা ইমু পাখি দেখবেন আপনারা, এটা হচ্ছে ইমু পাখি, এগুলা খুবই বড় বড় হয়। দেখাবো একটা উট পাখি, দেখতে পাচ্ছেন খুবই বড় এটা, টেনে দেখানোর চেষ্টা করলাম। এখন বন্ধুরা চলে আসলাম আমরা, দেখতেই পাচ্ছেন অনেক সময় আমরা নদীতে দেখতে পারি সব সময়, এরা পানির মধ্যে থাকতে বেশি ভালোবাসে। দেখতেই পাচ্ছেন কিভাবে সাঁতার কাটছে পানির মধ্যে, আর মানুষ যে যার মতো তাদের সাথে সেলফি নিচ্ছে। এখন আমরা দেখাবো বন্ধুরা কুমির, বড় একটা কুমির এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে বন্ধুরা নদীর, নীল নদীর নোনা পানির তিমির কুমির এটা। আর এটা হচ্ছে বন্ধুরা ছোট্ট একটা কুমির, ওটার বাচ্চা। তো আর এটা হচ্ছে বন্ধুরা গিনশিক, এটা হচ্ছে অনেকটা খরগোশের মতো দেখতে, এগুলো দেখতে খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন এদেরকে খাবার দেওয়া হয়েছে, লাউ, পটল এগুলো। এবং সামনে একটু এগুলোই বন্ধুরা বাম পাশে দেখতে পাবেন ছোট্ট একটি নদী বয়ে গেছে, এর পাশ দিয়ে মানুষ মাছ মারছে, তারপরে অনেক পরিবেশে বসে থাকতে পারবেন আপনারা। এখন আমরা বন্ধুরা চলে আসলাম, এর মধ্যেই ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনারা আসতে পারবেন। ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা এখানে ছোট নাগরদোলা আছে, তারপরে ট্রেন আছে, এদেরকে আনন্দ দেওয়ার জন্য আপনারা এর মধ্যে আসতে পারেন।
এখানে টিকিট 30 টাকা আর হচ্ছে 40 টাকা, ট্রেনে 40 টাকা এবং মেরিগো যেটা দেখলেন এটা হচ্ছে 30 টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেকে চড়ছে অবশ্য। এটার নাম দেওয়া হয়েছে বন্ধুরা দৃষ্টিনন্দন শিশু পার্ক। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এই দৃষ্টিনন্দন শিশু পার্কেও চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন দুইটি বাচ্চা সামনে বসে রয়েছে, মনে হচ্ছে ওরাই হচ্ছে এটা ড্রাইভার। আসলে না, এটা কারেন্টে চলে। খুবই চমৎকার দেখতে ট্রেনটি, দেখতেই পাচ্ছেন অনেক মুরব্বী মানুষও চলেছে। এখন বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি গরু, এটা হচ্ছে বন গরু,
আর এইগুলো ছিল বন্ধুরা শঙ্খচিল, এই যে
যা আমরা টিভি সিনেমায় দেখি। আর এইগুলো হচ্ছে বন্ধুরা চিল, যেমন শঙ্খ চিল।
আসল দেরি করবি না, দেরি করলে এখন বের করে দিবে যে কিন্তু।
কাছ থেকে দেখানোর চেষ্টা করব।
এটা ছিল বন্ধুরা সাদা কাক, দেখতে পাচ্ছেন এই যে একটা নিচে সাদা কাক,
তারপরে এটা হচ্ছে বন্ধুরা সাদা বক। অনেক সময় আমরা কালো বক দেখেছি, কালো কাক দেখেছি, কিন্তু সাদা কাক দেখিনি কখনো।
ওই যে দেখতে পাচ্ছেন এটার।
চিড়িয়াখানা আসতে পারে আপনারা হচ্ছে সাদা কাকটি দেখতে পাবেন।
এই যে বন্ধুরা এটা দেখতে, এটা হচ্ছে কুড়াবাজ।
এই যে দেখতে পাচ্ছেন সাদা কাকটি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে বন্ধুরা কুড়াবাজ, যেগুলো আকাশ দিয়ে উড়ে বেড়ায়, কিন্তু খুব উঁচু দিয়ে উড়ে বেড়ায়। এখানে কাছ থেকে দেখতে পেলেন। আর এটা হচ্ছে বন্ধুরা জলহস্তী, যেটা সুঠাম দেহের অধিকারী, অনেক বড় দেখতে। আর এগুলো বন্ধুরা হচ্ছে ময়ূর পাখি, খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে বন্ধুরা অনেকগুলো ময়ূর পাখি আছে, যেগুলো হচ্ছে আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। আর এটা বন্ধুরা অজগর সাপ। এখন হচ্ছে বন্ধুরা আমরা এই যে হরিণ এখানেও আছে বন্ধুরা, এটা হচ্ছে খাবার দেওয়া হয়েছে, এটা আবার অন্য পাশে রাখা, বাম পাশে ঘুরতে ঘুরতে আপনারা শেষ প্রান্তে যখন আসবেন তখন এই হরিণগুলো দেখতে পাবেন। এগুলো একটু কাছ থেকে দেখা যায়, এগুলো ধরেও দেখার চেষ্টা করা যায়, ধরেও দেখতে পারবেন আসলে। একটা কিছু খাবার দিলে এইগুলা কাছে চলে আসে আপনার। এখন বন্ধুরা হচ্ছে এই যে ময়ূর আরো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীল ময়ূর যাকে বলে, অনেক দূরে। তো বন্ধুরা এই জায়গা হচ্ছে স্ত্রী এবং পুরুষ দুইগুলো আছে। এটা হচ্ছে স্ত্রী ময়ূর, এগুলো ডিম দেয়। আর এটা হচ্ছে বন্ধুরা ইমু পাখি, আগে আপনাদেরকে দেখিয়েছি। এখানে একটু বড় বড় ইমু পাখি রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে।
আরও বন্ধুরা হচ্ছে অনেকগুলো ভিতরে রাখা আছে, এগুলো ওই যে দেখতে পাচ্ছেন অনেক ভিতরে। এখন আমরা যাব সামনের দিকে। এটা হচ্ছে বন্ধুরা ক্যাঙ্গারু, যে ক্যাঙ্গারু বন্ধুরা আমাদের দেশেও ছিল এক সময়, যে আরও 100 বছর আগে উধাও হয়ে গেছে কোনো এক কারণে। এখানে একটা ক্যাঙ্গারু আছে বন্ধুরা, দুইটা ছিল আগে, আরেকটা মারা গেছে। দেখতে পাচ্ছেন খুব দূরে, এটা ভয় পায়। আর এটা লামা গ্লামা, দেখতে পাচ্ছেন অনেক দূরে, টেনে দেখানোর চেষ্টা করলাম। এটা বন্ধুরা ওয়াটার বাগ, অনেকটা হচ্ছে হরিণের মতো বন্ধুরা, কিন্তু শিংগুলা খুবই মারাত্মক, অনেক বড় বড় শিং, দেখতেও চমৎকার। আর এটা বন্ধুরা এখন আপনাদেরকে নিয়ে আসলাম একটা তিমির কঙ্কাল দেখানোর জন্য। এটা হচ্ছে আপনারা চিড়িয়াখানার মধ্যেই দেখতে পাবেন। এটা হচ্ছে জাদুঘর আছে, প্রাণী জাদুঘর যেটাকে বলে। দেখতেই পাচ্ছেন প্রাণী জাদুঘরটির সামনে অনেক সুন্দর করে সাজানো পরিপাটি। এটার নাম দেওয়া হয়েছে বন্ধুরা ন্যাশনাল জাতীয় চিড়িয়াখানার প্রাণী জাদুঘর। এখানে 240টি প্রজাতির পশু পাখি এবং প্রাণী দেখতে পাবেন। তো প্রথমে আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাজহাঁস, উল্লুক, তারপর হায়াসিস, অনেকগুলো দেখতে পাবেন। টিয়া আছে এখানে, তারপরে কালো হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, চোখর। বন্ধুরা এতগুলো নাম বলা সম্ভব না, তবু আপনারা দেখতে থাকেন এবং আস্তে আস্তে ধীরে ধীরে দেখবেন। ভিডিওটা অবশ্য বন্ধুরা অনেকগুলো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক লং হয়ে যাচ্ছে, তবুও বন্ধুরা চেষ্টা করছি আপনাদেরকে সব কিছু দেখানোর। আরও অনেক কিছু দেখাতেই পারিনি আপনাদেরকে, তাহলে অনেক লং হয়ে যাবে এই কারণে। যেগুলো একটু ভালো এবং কাছ থেকে সবই একটু শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। এখন বন্ধুরা আপনাদেরকে কিছু স্বচ্ছ পানির মাছ দেখানোর চেষ্টা করব, এবং এখানে অনেক প্রজাতির মাছ আছে যেগুলো আপনারা এখন দেখবেন, আশা করি সাথেই থাকবেন।
দেখাবো এগুলো হচ্ছে গোল্ড ফিশ, এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পানির মধ্যে। এবং দ্বিতীয় টাইগার ফিশ এটার নাম, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে বন্ধুরা অ্যালবিনো টাইগার শার্ক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এবং এটা হচ্ছে টাইগার শার্ক, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে। এবং বন্ধুরা এটা হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল ফিশ, কত সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে খুবই চমৎকার। এবং এটা হচ্ছে বন্ধুরা সিলভার ডলার, ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিতরে অনেক সুন্দর। এখন বন্ধুরা এটা হচ্ছে পিরানহা, অনেক বড় বড় অবশ্য দেখতে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখন ওটার মধ্যে নাই বন্ধুরা। এখন এটা হচ্ছে কই কার্প, দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক লাল দেখতে। আর এটা হচ্ছে সাদা, অনেক সুন্দর দেখতে বন্ধুরা। এটা হচ্ছে কুমির মাছ, কুমির বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় লম্বা, অনেক লং দেখতে, কুমিরের মতো মুখ দেখতে পাচ্ছেন। এবং বন্ধুরা এটা হচ্ছে মৈলকি কই কার্প, দেখতে পাচ্ছেন বন্ধুরা ল্যাঞ্জা অনেক সুন্দর সুন্দর ল্যাজ, অনেক বড় বড় দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর মুখ। এবং এটা হচ্ছে রেড টেইল ক্যাটফিশ, দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর, একটা ছোট একটা বড়। এবং এটা হচ্ছে বন্ধুরা অস্কার, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে হাত দিলে হচ্ছে হা করছে, অবশ্য খেতে যাচ্ছে, বাচ্চাটা হাত দিচ্ছে, অনেক সুন্দর চলে গেছে অবশ্য। এখন এখন আর বন্ধুরা হা করে না। এই যে বন্ধুরা হচ্ছে যে শাকার ফিশের জন্য বাংলাদেশের নদীতে বর্তমান কোনো মাছ হয় না, এটা হচ্ছে সেই শাকার ফিশ, অনেক বড় বড়। এটা হচ্ছে বন্ধুরা কই কার্প, দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক সুন্দর লেজ এবং অনেক ভিতরেও আছে, অনেক সুন্দর। এখন বন্ধুরা হচ্ছে জেব্রা তেলাপিয়া, এটা হচ্ছে জেব্রা তেলাপিয়া, এটার গায়ের রং অবশ্য জেব্রার মতো দেখতে এবং দেখতে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা বাচ্চা অবশ্য হাত দিচ্ছে খাওয়ানোর জন্য, হাত দিলে অবশ্য হা করছে, হাত যেদিকে নিচ্ছে বন্ধুরা সেদিকে যাচ্ছে ও দৌড়ে। দ্বিতীয় বছর বন্ধুরা হচ্ছিল ক্যাটফিশ, এটা সাদা ক্যাটফিশ, অনেক সুন্দর বন্ধুরা দেখতে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছিল কই কাপ বন্ধুরা, কই কাপ আগেও দেখছেন, এখানে একটু বড় বড় সাইজ।
এবং বন্ধুরা আরো দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে কোনো মাছ নেই। আর হচ্ছে অরেন্ডা গোল্ডফিশ। আর হচ্ছে এটা হচ্ছে বন্ধুরা রেইনবো শার্ক, এটা হচ্ছে অবশ্য বাচ্চা বন্ধুরা, ছোট ছোট।
Rainbow shark.
আর এগুলো হচ্ছে এনবিনো রেইনবো শার্ক, এটার নাম দেখেন বন্ধুরা। আর হচ্ছে এই যে এগুলা অনেক ছোট ছোট দেখতে। আর এই যে বন্ধুরা হচ্ছে এটা হচ্ছে কচ্ছপ, নদীর ছোট ছোট কচ্ছপ দেখতে পাচ্ছেন, বাচ্চারা দেখতে আসছে। আর এটা হচ্ছে বন্ধুরা রঙিন কচ্ছপের বাচ্চা। তো কোথায় দেখ, ও ভিতরে আছে বন্ধুরা, ওই যে অনেক ভিতরে, এই যে ছোট বাচ্চা।
আপনারা সামনে ভিডিও করতে হচ্ছে না, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ বন্ধুরা, তো দেখলেন অবশ্য সবকিছু, আপনারা এসে দেখতে পারেন এই 240 প্রজাতির পশু পাখি এবং মাছ।